Snow Music Studio.
Ready? বলবো যে দাদা, প্রথমে বলো কেমন আছো?
এই গরমে যেরম থাকে সবাই, মানে যা গরমের অবস্থা, টেম্পারেচার যেভাবে বাড়ছে, আমরা সেই অবস্থাতেই আছি যেরকম সবাই আছে।
বলবো সামনেই তো ভোট, আর কয়েকটা দিন বাকি, আহ, লোকসভা ভোট আসতে চলেছে। আহ, তো একদিকে একজন বলছে যে নরেন্দ্র মোদীর গ্যারেন্টি নাকি এই কমাসে এই দশ বছরে ট্রেলার দেখিয়েছে, লঞ্চ করা হবে সিনেমা ভোটে জেতার পর। আরেকজন তো কন্টিনিউ বিভিন্ন রকম আহ, প্রকল্প দিয়ে মানুষকে ভরিয়ে রেখেছে। অথচ শিল্পের জায়গায় দেখতে গেলে শিল্প সেরকমভাবে দেশে আসছেই না। তো আহ, কি মনে হয় মানুষ কোন দিকে যাবে?
দেখুন, আমি সারা ভারতবর্ষের কথা বলতে পারবো না, পশ্চিমবঙ্গে কি হচ্ছে না হচ্ছে আমার থেকে পশ্চিমবঙ্গের লোকের যারা আছে মানুষজন, তারা এবং মিডিয়া আপনারা অনেক বেশি ভালো জানেন। আমি জানি আমাদের এই দক্ষিণ দমদম পৌরসভার এই পনেরো নম্বর ওয়ার্ড, এই ওয়ার্ডে আমি মনে করি মনে করি শুধু না, আমি বিশ্বাস করি যে এই ওয়ার্ডের প্রত্যেকটা মানুষ আমাদের কর্মকাণ্ড দেখেছে, আমাদের সাংসদ সৌগত রায়ের কাজ দেখেছে, ব্রাত্য বসু তার কাজ দেখেছে, আমরা আমি কাউন্সিলর হিসাবে এলাকার মানুষ আমার কাজ দেখেছে। আমি এইটুক দৃঢ় বিশ্বাসের সাথে বলতে পারি, অন্য অন্য রাজনৈতিক দলের যারা সমর্থক তারাও আমার মনে হয় এইবার সৌগত রায়কে ভোট দেবে এবং সৌগত রায় অনেক বেশি ভোটে জিতবে, অন্তত আমাদের এই ওয়ার্ডে। আমি একটা ওয়ার্ডের কথা বলছি, আমি তো পুরো ব্যাপার বলতেও পারবো না, আমার একটা ছোট জায়গায় দায়িত্ব, আমি একটা সাধারণ কর্মী, আমি এইটুক জায়গার কথা বলতে পারি।
আহ, ওয়ার্ডে জিতবে এটা তো একটা ঠিক কথাই, কিন্তু আমি আবার বলবো যে যেখানে ইয়ং জেনারেশন বাড়ছে, তোমার এই ওয়ার্ডে অনেক মানুষ আছে আহ, যাদের আহ, মূলত হচ্ছে দরকার কাজের ইয়ং জেনারেশন।
হুম
আমি বলতে চাইছি শিল্পর কথা, আমি বলতে চাইছি মানুষের কর্মসংস্থানের কথা।
হুম
এই জায়গাটা কি মনে হয় কবে আসতে পারে রাজা?
না, আমাদের এখানে মানে আমরা নিজেরা উদ্যোগী হয়ে আমরা কিন্তু চেষ্টা করি দলমত নির্বিশেষে মানুষের হাতে কাজের ব্যবস্থা করে দিতে। সেই ক্ষেত্রে আপনি বলতে পারেন যে অত ইন্ডাস্ট্রি বা এ সেরকম কিছু নেই, কিন্তু ছোট ছোট জায়গায় চাকরি দেওয়া, কাজ দেওয়া, এটা যদি আপনার সদিচ্ছা থাকে তাহলে কিন্তু করা যায় না তা না। আমাদের ওয়ার্ডে কিন্তু আমরা সেটা করে দেখিয়েছি। আমাদের ওয়ার্ডে এখন যদি আপনি বলেন যে আপনারা যে দশটা ছেলের নাম দিন যাদের আমরা পাঁচ হাজার, সাত হাজার, দশ হাজার মাইনার চাকরি দেব, আমি দিতে পারবো না। কেননা আমার ওয়ার্ডে বা আমাদের ওয়ার্ডে সেই রকম ছেলেপেলে নেই বললেই চলে। মানে কোনো রাজনৈতিক দলে, সিপিএম, কংগ্রেস, বিজেপি, তৃণমূল নির্বিশেষে আমরা কিন্তু কাজের সময় দল দেখি না, আমরা মানুষ দেখি, আর ভোটার হিসাবে দেখি না, একটা মানুষ হিসাবে দেখি। সুতরাং আমাদের ওয়ার্ডের কথা আমি বলতে পারি যে এই ওয়ার্ডে তো সেরকম সমস্যা নেই।
ভোট আসলেই একের পর এক রুলিং পার্টি, বলবো তৃণমূল কংগ্রেসের কথা, দল ত্যাগ করছে একের পর এক মানুষ, এবং তারা দল থেকে বেরিয়ে গিয়েই, আমি বলছি তাপস রায়ের কথা, বেরিয়ে যখনই যাচ্ছে দল থেকে তার এক কাঁড়ি অভিযোগ থাকছে যে তৃণমূল দল টাকা নেয়, এই নেয়, ওই নেয়। তো এই যে কথাটা বলছি, এখান থেকে কি তৃণমূলের অন্তর্দ্বন্দ্ব ধরা পড়ছে?
না, সেটা আমি বলতে পারবো না তৃণমূলের কি অন্তর্দ্বন্দ্ব আছে, কারণ আমি নিজেই তৃণমূলে নেই। আমি তো দল আমায় দু হাজার বাইশ সালে যে ভোট, সেই ভোটে আমায় টিকিট দেয়নি, বলেছিল আমার বউকে টিকিট দেবে। আমি বলেছি না, আমার বউ তো রাজনীতি করে না, আমার বউ দাঁড়াবে না, আর এটা মহিলা ওয়ার্ডও না। তা আমার বউ দাঁড়ায়নি, আমি নির্দলে কন্টেস্ট করেছি। তা নাইনটি সিক্স পার্সেন্ট ভোট পেয়েছি, জিতেছি। আপনারা দেখেছেন যে দু বছর বাদেও এই লোকসভার আগে তৃণমূল কংগ্রেস আমায় জয়েন করানোর জন্য বলেছিল রবীন্দ্র ভবনে এমপি এমএলএর উপস্থিতিতে। আমি তো বলেছি না, আমি জয়েন করব না, কেননা ওয়ার্ডের লোকের মতামত নেব, তারপর ঠিক করব যে আমি জয়েন করব কি করব না। সুতরাং আমি তৃণমূলের ব্যাপারে বলতে পারবো না, আমি দলেও নেই, আমি ডাইরেক্ট তৃণমূলের মধ্যে নেই, আমি সেটা বলতে পারবো না।
তার মানে দাদা তুমি নিজেই বলেছো যে নির্দল মানে কোনো দল না, অথচ তুমি আলটিমেট মানুষের যেটা ন্যায় বিচার তাতে তোমাকে নির্দলে দাঁড় করিয়েছিল এবং তুমি তোমার ওয়ার্ডটাকে ঢেলে সাজিয়েছো তারপরে, এবং সব কিছু প্রোগ্রামই তুমি তারপরে করে গেছো।
হুম হুম
তার মানে তুমি কি বলতে চাও যে কোনো দলে না থেকেও যদি মানুষের সদিচ্ছা থাকে তাহলেই মানুষের পাশে দাঁড়ানো যায়?
হুম না, জানানো যায়, কিন্তু প্রচুর কষ্ট হয়। কোনো রাজনৈতিক দলের যদি সাপোর্ট না থাকে, নির্দল হিসাবে কাজ করা প্রচুর কষ্টের ব্যাপার। এটা যে কোনো যারা নির্দলে জিতেছে তাদের আপনি জিজ্ঞেস করলে বুঝতে পারবেন যে কোনো একটা রাজনৈতিক দলের সমর্থন দরকার হয়, শুধুমাত্র নির্দলে থেকে কাজ করা যায় না। এবার বললেন যে আপনারা কি ব্যতিক্রম? এইটা কি বলবো যে আমাদের এলাকার মানুষের ইনভলভমেন্ট এত বেশি হয়ে গেছে যে যার জন্য কিন্তু আমার সেটা সম্ভব হয়েছে, আমার জন্য না, এটা আমাদের জন্য, এটা আমাদের জন্য সম্ভব হয়েছে। সুতরাং আমি করতে পেরেছি এরকম না, পার্টির সাপোর্ট একটা লাগে, তাছাড়া বস বড় বড্ড অসুবিধা হয়।
কিন্তু দাদা, বৈতরণী পার হতে গেলে গরুর ল্যাজ ধরতেই হয় বা গোমাতার ল্যাজ ধরতেই হয়। এই ভোটের সময় তুমি যেমন বলছো যে একটা দল, সেই একটা দলই কিন্তু তোমাকে ভোটের বৈতরণী পার হওয়ার জন্যে সেই দলের ঝান্ডা তোমার হাতে তুলে দিয়েছে। তারপরেও তুমি যখন মানুষের বিচার দিলে, তারপরেও কার্যত সেই দল থেকে সেইভাবে হয়তো ডাক পাওনি বা তোমাকে সেইভাবে অ্যাপ্রোচ করা হয়নি। এটা কি শুধুমাত্র ভোটের জন্যই অ্যাপ্রোচ করছিল যে ভোট এসছে বলেই তোমার ঘাড়ের ওপর চেপে, বা বলবো যে তোমার যে মানুষের ফ্যান ফলোয়ার্স রয়েছে, যে ভোটার রয়েছে, সেই ভোটারটাকে কেন্দ্র করেই তারা দলটাকে জিতিয়ে নেবে?
না, দলের লোকেদের কি উদ্দেশ্যে আমায় জয়েন করাচ্ছে আমি তো সেটা তাদের মনের মধ্যে ঢুকতে পারবো না, আমি সেটা বলতেও পারবো না। আমি একটাতেই খুশি হয়েছি, আমি মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, ব্রাত্য বসু, সৌগত রায় এবং আমাদের যারা কাউন্সিলর আছে তাদের কাছে আমি কৃতজ্ঞ, তাদের ধন্যবাদ জানাই আপনাদের মাধ্যমে যে দেরিতে হলেও তারা মূল্যায়ন করেছে, তারা বলেছে যে না, ফুচুর সাথে অর্থাৎ আমার সাথে এই কাজটা করা ঠিক হয়নি, এইটা মূল্যায়ন হয়েছে। এবার ভেতরে তাদের কি ব্যাপার আছে, ভোট না কি বৈতরণী পার হবে না কি হবে, আমার মতন একটা ক্ষুদ্র কর্মী দিয়ে এত বড় ভোট যুদ্ধ জিততে হবে আমার মনে হয় না এটা ঠিক। আমি ওই মাপের নেতাও না, ওই রকম বড় কর্মীও না, আমরা একটা সাধারণ পাড়ার ছেলে, একটা ওয়ার্ডে দাঁড়িয়েছি, কাউন্সিলর হয়েছি। আমার সেরকম গুরুত্ব বিরাট বলে আমার মনে হয় না। আমার কি ক্ষমতা, আমার সেরকম কোনো ক্ষমতা আছে বলে আমার মনে হয় না।
তোমার যেটা ক্ষমতা আছে সেটা আগামী কয়েকদিন আগেই মানুষ দেখতে পেয়েছে প্রত্যেক কটা নিউজ চ্যানেলে। কারণ মানুষকে যখন তুমি বলেছিলে যে আমাদের ভোট দিয়ে এটা দেখাও যে আমি কোন দলে যেতে চাইছি, যেটা অভিনব পন্থা ছিল, কার্যত তোমার ওয়ার্ড থেকেই করা হয়েছিল এবং সেখানে সব রকম মানুষ ভোট দিয়েছিল এবং তারা তাদের যেটা সিদ্ধান্ত সেটাও লিখে জানিয়েছিল। এবং বেশিরভাগ মানুষেরই রায় ছিল এটাই যে তুমি যেখানে যাবে, অর্থাৎ নির্দলে বেশি ভোট পড়েছিল, মানে সবাই তোমার উপরেই আস্থা রেখেছিল, সবাই এটাও মানে আস্থা প্রকাশ করেছিল যে তুমি যে দলেই যাবে সেই দলে থেকেই সাধারণ মানুষের পাশে দাঁড়াবে। তো তুমি তোমার যে জায়গাটার কথা বলছো, যে মানুষের সাপোর্টের কথা বলছো, সেটা তো সেই দিনই প্রমাণ হয়ে গেছিলো। আজকের দিনে দাঁড়িয়ে বলবো, সামনেই তো ভোট, ভোটকে কেন্দ্র করে কি বার্তা দেবে তুমি সাধারণ মানুষের উদ্দেশ্যে?
না দেখুন, জন্মে কেউ সিপিএম হয় না, জন্মে কেউ তৃণমূল হয় না, জন্ম থেকে কেউ কংগ্রেস বা বিজেপি হয় না। আমি মনে করি যে আমাদের যদি, আমি ক্লাব রাজনীতির থেকেই শিখেছি, যখন ক্লাব করতাম ছোটোবেলা তখন থেকেই শিখেছি, যদি একটু ডাউন টু আর্থ হওয়া যায়, একটু মানুষের কাছে মাথা নত করা যায়, তাহলে একদিনে হয়তো সে আপনার দ্বারা আপনার দিকে প্রভাবিত হবে না, কিন্তু এইটা ঠিক একদিন হবেই। আপনি যদি বারবার যান, বারবার তার বিপদে দাঁড়িয়ে পড়েন, যে তাহলে কিন্তু একদিন সে প্রভাবিত হবেই। আমি সেই রকম এক নাগারে আমি চেষ্টা করে গেছি, যারা বামপন্থী, যারা বিজেপি, যারা কংগ্রেস বা অন্য দল করে, যেহেতু আমি আগে তৃণমূল করতাম, অন্য দল করে, তাদের কাছে বারবার অ্যাপ্রোচ করেছি, মাথা নত করেছি, কেন তারা আমার পক্ষে না, আমার আমি যে রাজনৈতিক দল করতাম সেই রাজনৈতিক দল তারা কেন করছে না, আমাদের কি খামতি আছে, এইটা খুঁজে বের করার চেষ্টা করে তাদের কাছে বারবার গিয়ে বলেছি, বলো তোমার জন্য আমি কি করতে পারি। সেটা আমি দেখেছি ভালো ফল পাওয়া গেছে। তাতে কিন্তু গ্র্যাজুয়ালি দু হাজার এগারোর পর থেকে আমাদের ভোট, যে কটা নির্বাচন, লোকসভা, বিধানসভা, পৌরসভা, সব কটাতে আমাদের ওয়ার্ডের ভোট গ্র্যাজুয়ালি বেড়েছে, কখনো কমেনি। ব্রাত্য বসু বিধানসভায় প্রথম যা ভোট পেয়েছে, দ্বিতীয়বার তার থেকে বেশি, তৃতীয়বার তার থেকে বেশি। সৌগত রায় প্রথমবার যা ভোট পেয়েছে, দ্বিতীয়বার তার থেকে বেশি, তৃতীয়বার তার থেকে বেশি। অন্য কোনো ওয়ার্ডে এরকম আছে বলে আপনি আমাকে দেখাতে পারবেন না। রেজাল্ট যদি দেখাতে পারেন এই ওয়ার্ডেও আছে এরকম, আমি বলছি আমি রাজনীতি ছেড়ে দেবো, দেখাতে পারবেন না। কোনো না কোনোভাবে একবার দুবার ভোট কমেছে, বেড়েছে, আবার কমেছে, কেউ হেরেছে ওয়ার্ডে, এরকম হয়েছে। কিন্তু আমাদের ওয়ার্ডে, আমাদের ওয়ার্ডের মানুষ কিন্তু আমাদের কথা শোনে, আমাদের কথায় ভোট দেয়, এইটুকু বলতে পারি।
লাস্ট একটাই প্রশ্ন করব যে তুমি একটা ওপেন চ্যালেঞ্জ করেছিলে যে প্রত্যেক বছর ভোট বাড়বে এবং এবছর আরও বিপুল ভোটে মানুষ তুমি যে দলেই দাঁড়াবে সেই দলকেই জয়যুক্ত করবে। তো সেই জায়গা থেকে বলবো, তুমি কি এটা পুরোপুরি সম্পূর্ণ আশাবাদী?
না, দলে যেই দলে দাঁড়াবো না, আমার ইচ্ছা আর রাজনীতি না করা, মানে আমি অন্য কোনো দল করব এরকমও কিন্তু না। আমি যেমন তৃণমূলের ঝান্ডা নিইনি, আমি কিন্তু আর পলিটিক্সটাই করতে চাই না। কেননা পলিটিক্স করতে আমি ছোটোবেলার থেকে, মানে এগুলো কি হয়, মানে বাড়ির লোককে দেখে আমি পলিটিক্স করেছি, আমি কিন্তু বুঝে পলিটিক্স করিনি। আমার বাড়ির লোক কংগ্রেস করতো, আমার কাকা কংগ্রেস করতো, আমি ছোটোবেলা দিয়ে কংগ্রেস হয়ে গেছি। এই কংগ্রেস করতে করতে আটানব্বই সাল থেকে তৃণমূল করে ফেলেছি। তৃণমূল করতে করতে আমি দেখলাম যে যত পলিটিক্সের মধ্যে ঢুকেছি তখন আস্তে আস্তে বুঝছি যে নানান রকম যেমন কাজও করা যায়, আবার কিন্তু অপবাদও প্রচুর আসে। এই অপবাদটা এত বেশি আসে, সেইটার জন্য এখন আর মানে পলিটিক্স করতে ইচ্ছা করে না। মানে একটা বাজারে গিয়ে মাছ কিনলেও লোক বলে যে কাউন্সিলর ও কিনবেই, ও দু হাজার টাকার মাছও কোনো ব্যাপার না। কিন্তু আমি রোজগার করতে গিয়ে আমি যখন দেখেছি যে আমার সাতবার ম্যালিগ্রেন ম্যালেরিয়া হয়েছে, আমি মিজোরামে বর্ডার ফেন্সিংয়ে কাজ করেছি, আমি তখন অর্থ রোজগার করেছি, এ করেছি, কষ্ট করেছি। আমি ভোটে জেতার আগে প্যাজারো স্পোর্টস গাড়ি চড়তাম, তখন আমি কাউন্সিলর না, কিচ্ছু না। কিন্তু কাউন্সিলর হয়ে যাওয়ার পরেই অদ্ভুতভাবে আমার বাড়ি নিয়ে, আমার জীবিকা নিয়ে, আমার চলাফেরা নিয়ে নানান রকমভাবে লোক নানান কিছু নিয়ে আসছে, বলছে এ কি করে হলো, এর দেখো এক এই বাড়ি, এই গাড়ি, এই এ, মানে এমন একটা ব্যাপার জনপ্রতিনিধি হয়ে গেলে যে আমাকে যেন মাছ খেয়ে এসে বলতে হবে যে পান্তা ভাত খেলাম, মানে বাড়িতে লুকিয়ে মাছ নিয়ে যেতে হবে, লুকিয়ে করতে হবে। কিন্তু প্রচুর মানুষ আমার কাছে আসছে, তারা আমার কাছে সাহায্য চাইছে, আমি তাদের ছোট করছি না। তারা বলছে দাদা আমায় এইটা করে দিন, দাদা আমায় ওইটা করে দিন, দাদা আমায় এই ব্যবস্থা করে দিন। একটা কাউন্সিলর সে কি করে ব্যবস্থা করে দেবে, কোথায় পাবে, এই ওষুধ কোথা দিয়ে কিনে দেবে, হসপিটালে ভর্তি কোথা দিয়ে করে দেবে, নার্সিংহোমের বিল কোথা দিয়ে করে দেবে, বই কোথা দিয়ে কিনে দেবে? সুতরাং এইটা কিন্তু পাবলিক ভাবে না, ভাবে না। আমার ক্ষেত্রে শুধু না, আমি বলছি প্রত্যেকটা কাউন্সিলরের ক্ষেত্রে। মিডিয়াও কিন্তু এইটা নিয়ে বলে না যে সত্যি তো এত লোক যে সকালবেলা আসছে। আপনি দেখবেন কোনো ডাক্তারের বাড়িতে লোক দাঁড়িয়ে আছে ওষুধ কেনার জন্য, কোনো ইঞ্জিনিয়ারের বাড়িতে পাঁচজন দাঁড়িয়ে আছে বিনা পয়সায় প্ল্যান করে দেওয়ার জন্য, কোনো মাস্টারমশাইয়ের বাড়িতে চারটে ছাত্র দাঁড়িয়ে আছে যে বিনা পয়সায় টিউশন করিয়ে দেওয়ার জন্য। কিন্তু কাউন্সিলরের বাড়িতে দশজন দাঁড়িয়ে আছে, প্রত্যেকটা কাউন্সিলরের বাড়িতে সকালবেলা দশজন দাঁড়িয়ে আছে, মেয়ের বিয়ে, ছেলের পৈতে, আজকে বাবা মারা গেছে, কালকে অমুক হয়েছে, পরশু তমুক হয়েছে, হসপিটালের বিল, স্কুলের ফিস, কোনো না কোনো ব্যাপারে। বলুন তো কাউন্সিলর কোথায় পাবে? শুধু অপবাদ। এইভাবে কি কাজ করা যায়? হ্যাঁ, আবার বিচ্ছিন্ন কিছু ঘটনা ঘটছে না সেটাও আমি বলবো না, কিন্তু যখন আমরা বারবার বিভিন্ন অ্যাসিড টেস্টের মধ্যে দিয়ে আসছি, বারবার একটা ওয়ার্ডে তিনবার পরপর সাংসদ, পরপর বিধায়ক, তিনবার ভোট বাড়ছে, নিজেরা নির্দলে দাঁড়িয়েও এত ভোটে জিতছি, তারপরে কি বুক চিরে দেখাতে হবে যে আমার ভিতরে কে বসে আছে, আমি সৎ না অসৎ, আর মানে সেটা প্রমাণ করতে হবে? এই সমস্ত ব্যাপার আর এই লোকের কথায় নানান রকম বন্ধুবান্ধব বিচ্ছেদ হয়ে যায়। আমি তো দেখলাম একসাথে রাজনীতি করতে গিয়ে যখন আপনার একটু নাম ডাক হ্যান ত্যান হচ্ছে, তখন আপনার বন্ধু আপনার থেকে সরে যাচ্ছে, আপনার বন্ধু আপনার পাশ থেকে সরে যাচ্ছে, বলছে না ওকে ডাউন করতে হবে, ওর বিরুদ্ধে একটা কনস্পিরেন্সি করতে হবে, যেন তেন প্রকার নয়। ওই জন্য আমি বলেছি যে দরকার নেই, আমি তো নির্দলে জিতলাম, আর দলও আমার দরকার নেই, আমি বিজেপিও দরকার নেই, সিপিএমও দরকার নেই, তৃণমূলও দরকার নেই, রাজনীতি আর করবো না, আর কোনোদিন ভোটেও দাঁড়াবো না। আমি কোনোদিন আর ইলেকশনেও লড়তে চাই না, কোনোদিন আর কোনো পলিটিক্সও করতে চাই না। ওই ওয়ার্ডে এখন তিন বছর কাউন্সিলর আছি, তাও আমি বলছি যে আমি তো প্রথমে তৃণমূল কংগ্রেস করতাম, তৃণমূলের নেতৃত্ব যদি আমায় বলে আমি ওয়ার্ডের লোকের সাথে কথা বলে আমি কাউন্সিলরশিপও ছেড়ে দিতে রাজি আছি, আমার তাতেও কোনো অসুবিধা নেই। আমি আমার ওয়ার্ডের লোকের সাথে একটু কথা বলতে হবে, শুধু তৃণমূলের নেতৃত্ব বললে হবে না, আমার ওয়ার্ডের লোকের সাথে একটু কথা বলা দরকার, কেননা তারা আমার গার্জিয়ান, তারা আমার বিপদের সময় পাশে এসে দাঁড়িয়েছে। আমি তাদের সাথে কথা বললে তারা যদি আমার এনওসি দেয় যে তুই ছেড়ে দে, আমি ছেড়ে দেবো, আমি আর পার্টি। আমার মেয়েকে যার জন্য পলিটিক্সের মধ্যে আমি ঢোকাই না, আমার বউকে ডাকি না। আমার মেয়ে গ্র্যাজুয়েশন করছে, ছাত্র পরিষদের দায়িত্ব আমি দিতেই পারতাম যে আমার ওয়ার্ডে ছাত্র পরিষদও করবে, আমার বউকে দায়িত্ব দিতেই পারতাম যে কোনো, আমার বউকে তো নেত্রী অফারও দিয়েছিল যে ক্যান্ডিডেট করবে, আমি তো করিনি। আর আমি রাজনীতির মধ্যেও আনতে চাই না, আমি বলি না আমাদের পরিবার আর পার্টি ফার্টি করার দরকার নেই, কোনো পার্টি না, আমাদের এমনি ভালো আছি। তবে কোনো রাজনীতিক দলে থাকলে কাজ করা যায়, নাহলে কিন্তু করা খুব কঠিন, নির্দলে থাকলে খুব কঠিন। আমার পক্ষে কিন্তু ওয়ার্ডে ডেভেলপ করতে যথেষ্ট কষ্ট করতে হচ্ছে, যথেষ্ট। তাদের তারপরেও সৌগতদা, ব্রাত্য বসুর একটা প্রচ্ছন্ন সহযোগিতা পাচ্ছি, কিন্তু তবুও কাজ করতে খুব অসুবিধা। দলে থেকে যেরকমভাবে কাজ করতে পেরেছিলাম সেভাবে পারছি না। তারপরেও গ্যারান্টি দেবো যে ওয়ার্ডে সবার মানুষের সাথে কথা বলে সৌগতদাকে অন্য অন্য ভোটও এনে গতবারের তুলনায় বেশি ভোটে জেতাতে পারবো বলে এখন পর্যন্ত আশা করি।
দাদা লাস্ট প্রশ্ন করব, তুমি তো অভিমানের সুরে বলছোই যে আমি একটা সময়ের পরে রাজনীতি ছেড়ে দেবো, কিন্তু যে মানুষরা আস্থা করে তোমাকে ভোট দিয়েছে এবং এই কিছুদিন আগেও যে মানুষরা কন্টিনিউ তোমায় বলেছে তুমি যে দলে যাবে তারা দল দেখবে না, তারা একজনকেই দেখবে, তাদের কাছের মানুষ। কারণ ভোট আসলেই একটা জিনিসই ওঠে যে সবাই কাছের মানুষ হয়ে যায়, কিন্তু কাছের মানুষ হতে পারে খুব কম লোক, তার মধ্যে তুমি একজন। কারণ তুমি যখনই যে জায়গায় মানুষকে ডাকো মানুষজন যায়, তো সেই জায়গা থেকে যদি তুমি রাজনীতি ছেড়ে দেওয়ার চিন্তা ভাবনা করো, এই যারা তোমাকে কাছের মানুষ বানিয়েছে, যারা এত হাজার ভোটার, তারা কোথায় গেল?
আমি বলি যে আপনি যেটা বলছেন না, দেখুন এটা মানুষ ভালোবাসার থেকে আমার সাথে আছে, আমি অত বড় নেতা না। আর এই যে আপনি বলছেন যে রাজনীতি ছেড়ে দেওয়া, এটা সম্ভব কি না, হ্যান ত্যান, আমি বলছি রাজনীতি কিন্তু মানে আমি করে দেখেছি, আমার এইটা আর মনে হচ্ছে যে কন্টিনিউ করা যাবে না। আপনি শ্রোতা এদের কথা বললেন, সাপোর্টারদের, আপনি মান্নাদের ওই গানটা জানেন তো, শুনেছেন তো, যে সে আমার ছোট বোন, বড় আদরের ছোট বোন, ওই বলল যে একদিন গলায় তার দারুণ জ্বালা, শ্রোতারা তাকে তবুও দিল না বিশ্রাম, গাইল সে পড়ে শেষ মালা। বলে এখন শ্রোতারা সব চলে গেছে, শুধু আমি বসে আছি আমার বোনের স্মৃতিটুকু নিয়ে। সুতরাং আমার যতটুকু দেওয়ার, আমার যতটুকু করার, আমার করা হয়ে গেছে, আমার আর দেওয়ার মতন কিছু নেই। সুতরাং আমি মানুষের কাছে হাত জোর করে ক্ষমা চেয়ে নেব যে আমার মধ্যে তো আর কিছু নেই, আমি আর কি দেব, এরপর আমার জীবনটা দিতে পারি। তারা নিশ্চয়ই বলবে যে না, জীবন দিতে হবে না। মান্নাদের ওই বোনের মতন বলবে না যে না, শেষ মালা পড়ে জীবনের শেষ গানটাও গাও, বলবে না। আমি মনে হয় আমি মানুষের কাছে যদি হাত জোর করে বলি যে আমি যতটা পারছিলাম আমি ততটা চেষ্টা করেছি, এখন আর আমি পারছি না, তাহলে আমার মনে হয় পাবলিক আমায় সেটা ক্ষমা করে দেবে। আমি একটা দায়িত্ব নিয়ে তারপর সেটা কাজ করতে পারবো না, সেরকম দায়িত্ব আমি নিতে যাবো কেন? আমি মানুষের ভালোবাসা সব কিছু পেয়েছি বলে আমি ভাবলেন কন্টিনিউ করে যাব। আর আমি অভিমানের থেকে বলছি না, আমি অভিজ্ঞতার থেকে বলছি। আপনি বললেন না যে অভিমান থেকে আপনি বলছেন রাজনীতি ছেড়ে দেবো, এটা আপনার দেখার ভুল। দেখবেন গরিব যখন শখে মুড়ি খায় তাও বড় লোক বলে ও খিদে খাচ্ছে, আর বড় লোক যদি খিদেতে মুড়ি খায় তাও লোক বলে শখে খাচ্ছে। আপনার ওটা দেখার ভুল, ওটা ভাবনার ভুল। আপনি ভাবছেন আমি অভিমানে ছেড়ে দিচ্ছি। অভিমান কার প্রতি করব? কার প্রতি অভিমান করব? কেউ কি আমায় জোর করে তৃণমূল করিয়েছে নাকি? আমি তো স্বেচ্ছায় তৃণমূল করেছি, তাহলে অভিমান করে আমার নিজের উপর অভিমান করা উচিত। আমি কার উপরে অভিমান করব? দলের প্রতি কেন অভিমান করতে যাব? আর আমার মতন একটা কর্মী অভিমান করে দলের কি করবে? আমি তো কিছুই করতে পারবো না দলের এতে, আমি কি করব? আমার মতো কত কর্মী সরে গেলেও দলের কিচ্ছু যাবে আসবে না। সুতরাং অভিমানে না, আমি অভিজ্ঞতায় ছাড়তে চাই। আমি পারছি না, আমি কাজ করতে পারছি না, তো নির্দলের থেকে তো কাজ করা যায় না, ভালো মতন লোকের উন্নয়ন বা ওয়ার্ডের কাজ সেইভাবে করতে পারছি না।
Snow Music Studio.
Music Studio.